প্রধান অতিথি হজরত মাওলানা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী দামাকা তুহম ফুল অতরাঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাখের আশেকিন জাকিরিন শাহিরিন মাহব্বিন মুরুব্বিয়ান কালিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মা বোনেরা পাকের দরবারে শকর জানলা আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ জীবনের এক অমূল্য সম্পদ আমাদের পয়সা বাড়ি গাড়ি সব আছে কিন্তু আপনি আমি যদি অসুস্থই থেকে যাই এই জীবনের কোন দাম টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই কিন্তু আপনি আমি যদি সুস্থ থাকতে পারি দেব থেকে সুখের জীবন আর হতে পারে আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন এখনো যারা অসুস্থ ঘরে বিছানায় হসপিটাল আল্লাহ সুস্থতার করেন। তাদেরকে হাজারাত আলোচনা করেছেন ইনশাআল্লাহ সামনে চলতেই থাকবে ধারাবাহিকভাবে আল্লাহ আমাদেরকে যে কবুল করেছেন হাজারো লাখ মানুষের ভেতর থেকে বড় ضياء مهرباني شكر شكراً الحمد لله درود و سلام سيد المرسلين رحمة للعالمين شفيع المذنبين خاتم النبيين سيد السقلين إمام المرسلين شفيع أعظم رسول أكرم رحمة عالم نبي العرب العجم حبیب کبریا اشرف الانبیاء، سید الانبیاء، شفیع محشر، شرساقی کوثر، نام دار مدینہ کا تاجدار آفتاب نبوت فخر موجودات سید المخلوقات، حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وآلہ وسلم روپورت، নবীজির নামে দরুদ পড়লে মনে হয় গুনা হয় তো চুপ করে বসে থাকলেন কেন সবাই জবান খুলে পড়েন আবার পড়েন একবার পড়বেন আলিহি ওয়াসাল্লাম সাথে সাথে রবের পক্ষ থেকে তিনটা পুরস্কার পেয়ে যাবেন আর আস্তে করে বলেন প্রথম পুরস্কার দশটা গুনা মাফ হয়ে যাবে দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হবে তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে বেশি বেশি দরুদের আমল করবেন ইনশাআল্লাহ কারাম লিখেছেন কমপক্ষে প্রতিদিন তিনশতবার দরুদের আমল করা মুমিনের কর্তব্য এবং দরুদ এমন একটি আমল যে আমলটা সহজ এবং এটা করলে লাভ অনেক বেশি আখেরাতে তো আছেই দুনিয়াতেও অনেক লাভ আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার দান করেন। যাদের আয়োজনে আজকের এই সুন্দর প্রোগ্রাম সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা করেছেন সকলকেই আল্লাহ খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করেন আমি এক টুকরো আয়াত হাদিসের অংশ পড়েছি দোয়া নেওয়ার সাথে সংক্ষেপ দু চারটি কথা বলেই বিদায় নিব আয়াত হাদিসের আলোকে এখলাস রুহানিয়তের সমন্বয় সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো দয়ামায় আল্লাহ তৌফিক দান করেন ওয়ামা খলাকুতুল জিন্নাবল ইনসা ইল্লা আলী আব্দুম আল্লাহ বলেন মানুষ ও জিনকে আমি সৃষ্টি করি নাই হাঁ করেছি আমার এবাদের জন্য নবীজী বনেন লা তা আতালি ফি ইনফি মা আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর অন্যের হুকুম মানা হারাম আয়াত হাদিসের তর্জমা বললেন আল্লাহকে অসন্তুষ্ট করে আর কারো মানা যাবে না এক নাম্বার কথা হল আল্লাহ পাকের হুকুমকে বাদ দিয়া অন্যের হুকুম মানে তারা কারা এবং কার কার হুকুমকে তারা আল্লাহর হুকুমের থেকেও বেশি প্রাধান্য দেয় প্রথম কথার জবাব হলো যারা আল্লাহর হুকুমকে বাদ দিয়ে অন্যের হুকুমকে প্রাধান্য দেয় এরা সব দুনিয়া লোভী স্বার্থান্বেষী মানুষ এরা সবাই কি লোভী দুনিয়া লোভী স্বার্থপর স্বার্থের জন্য নগদ কিছু পাওয়ার স্বার্থে এজন্য আল্লাহ দুনিয়ার লোভ ভালোবাসা সব ধ্বংসের কারণ পৃথিবীর ইতিহাসে যারাই লাইনচ্যুত হয়ে গেছে শুধু দুনিয়ার লোভে করে এই লোভ আবার তিন প্রকার কত প্রকার হুকবে যা হুগবে মাল সম্মানের ক্ষমতার চেয়ারের টাকা পয়সা সম্পদের লোভ যৌবনের লোভ দুনিয়াতে যত মানুষ দেখবেন অলি আব্দাল গৌস কুতুব যদি দেখেন লাইনচ্যুত হয়ে গেছে প্রত্যেকটা মানুষ আখেরাত বিমুখ হয়ে যায় দুনিয়ার মুখী হয়ে যায় শুধু দুনিয়ার লোভে হয়তো ক্ষমতা পাওয়ার লোভে আখেরাতকে পিছনে ফেলে দেয় অথবা সম্পদের লোভে আল্লাহকে ভুলে যায় অথবা যৌবনের লোভে পৃথিবীর ইতিহাসে একজনের নাম আপনারা সবাই জানেন এই আপনার অনেক দামি মানুষ আমার কোনো দাম নেই বাকি কষ্ট করে আসছি তো বয়ান শোনার আগ্রহ থাকলে করব না চলে যাও আমাকে বয়ানে লাগাই দিয়ে আপনি ডানে বামে তাকাবেন এটা তো মজলিশের আদশ না ভালো না লাগলে বলেন আমি নেমে চলে যাই দাওয়াত দিয়ে নিয়ে আসছেন জোর করে তো আর বয়ান শুনানো যাবে না আর আমি বয়ান আপনাদেরকে শুনাইতে আসি নাই বুঝাইতে আসি সবাই বয়ান শুনায় আমি বুঝাবার চেষ্টা করি আমার বয়ান শুনবেন না শুধু বুঝার চেষ্টা করবেন আপনা আমরা এখানে যারা আছি সবাই মুসলমান আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন না এক খুব হিসাব করে কথা বলবেন আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনি আমি দুনিয়াতে আসছি তার সিস্টেমও এক নাকি আপনারা লুঙ্গি পরে আসছিলেন বিদায়বেলা কাফনের সংখ্যাও আমাকেও তিন কাফন আপনাকেও তিন কাফন মা বোনদের পাঁচ কাফন কালার হবে আলাদা কি কালার আলাদা আমাদের হুজুরদের কাফনের কালার এক রকম আর আপনাদেরটা আর এক রকম না সবার কালার এক কি কালার সহজ কথা বুঝার চেষ্টা করবেন আমি বড় বড় আমলওয়ালাও না অতএব আমার বয়ানে গভীর কিছু পাবেন না কিছু কথা এগুলো বসে বসে হিসাব আমাদের এনতেকালের পরে কবর যে কবরের যে একটা সাইজ হবে তাও কি আলাদা না এক কবরে রেখে যাওয়ার পরে প্রশ্ন হবে কতটা তাও আলাদা না সবার জন্য একই এখান থেকে বুঝেন কি বুঝেন আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাফুন এক কবর এক প্রশ্ন এক লেবাস পোশাকটাও তো এক থাকবে হয়তো সবাই দাড়ি সারা না হয় সবাই দাঁড়িয়ে থাকলে সবাই টুপিওয়ালা না হয় টুপি সারা অথচ আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি পড়তে চান না আপনাকে আলাদা বয়ান দিতে হয়। আমি দাড়ি কাটতে চাই না আর আপনি আপনি রাখতে চান না কত ভিআইপি মুসলমান আর আমি কত দুর্বল ইমানওয়ালা আমি পর্দা না করলে লজ্জা আর আপনি পর্দা করতে গেলে লজ্জা আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আর আপনি ঢুকতে গেলে লজ্জা পান

তোমাকে যখন হিসাব তলব করা হবে এর আগে তুমি নিজেই হিসাবটা নাও আল্লাহ আপনাকে বয়ান করা হচ্ছে আর আপনার ভালো লাগতেছে না আপনার পেছনে বয়ান করে আলিমুলামা যেই পরিমাণ মেহনত করেন বারো মাস শুধু ছয় মার্চ যদি হিন্দুদেরকেই বয়ান করা হতো সব মদিনার আশেক হয়ে যেত ইনশাল আর আপনার কি হালত এত বড় বড় গজব আসলো এরপরও বিড়ি টানা ছাড়তে পারেন নাই মদের আস মন নেশা সুদ ঘুষ ছাড়তে পারেন নাই বরং এমন কপাল পড়ছে আপনার যে হুজুরেরা যদি এর বিরুদ্ধে বয়ান করে আপনি নোটিশ দেন আপনি এত বড় আল্লাহর দুশ্মন যে আপনি নোটিশ জারি করেন হুজুর কোরআন হাদিসের বাইরে ওয়াজ কইরেন কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল এই কথার মানে কি কথা ভালো মতলব খারাপ কথা ভালো মতলব খারাপ হুজুর কোরআন হাদিসের বয়ান করবেন বাইরে দিয়া করবেন না তার মানে আপনি যা কইয়া পারেন কন আমার বাধা নাই তবে আমি যে নাপাক খাইতেছি এর বিরুদ্ধে বলবেন না আমি যে দুই নাম্বারই করতেছি ভন্ডামি করতেছি এর বিরুদ্ধে বলবেন না এরপর আপনি যা মনে চায় তা বলেন আমি সুদ খাই সুদের বিরুদ্ধে বলবেন না আমি ঘুষ খাই ঘুষের বিরুদ্ধে বলবেন না অথচ কোরআন হাদিসের ভেতর থেকে বয়ান করলে সুৎখরের বিরুদ্ধে বলতেই হবে। ঘুষখরের বিরুদ্ধে বলতেই হবে। কোরআন হাদিসের বয়ান করলে দুর্নীতিবাজ আর চান্দাজ আর বিরুদ্ধে বলতেই হবে কোরআন হাদিসের পক্ষে ভেতর থেকে বয়ান করলে দুর্নীতিবাজ খুনি ধর্ষক ডাকাত চোর এদের বিরুদ্ধে বলতেই হবে আপনাদের জানা মতে কোরআন হাদিস সোরের পক্ষে বেনামাজির পক্ষে কি হয়ে গেছে নাকি এই পাইছো না যাও আসো কেন তোরা নিজেরও ক্ষতি করো আমাদেরও ক্ষতি করো এই কপাল নিয়ে দুনিয়াতে আসলা কেন বাবা রসুল বলেন নাস মাইয়ান পৃথিবীতে ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয় ক্ষতি হয় না এত সুন্দর আয়োজন বড় ছোট ধনী গরিব আলেম সাধারণ মানুষ সব একাকার হয়ে বসে আছে আর তোমার কলপটা নষ্ট হয়ে গেছে ভাল লাগে না শয়তান তোমাকে ধাক্কায় বের করে দিতেছে আল্লাহ হেদায়াত দান করুন আসলে বিষয়টা কি এত বয়ানের পরে আমলের খাতা শূন্য কেন এর কারণ হলো বয়ান সবাই জানেন বুঝের অভাব কিসের অভাব এজন্যই রহমতের নবী আরাকা দিছে বলছে

দিন সম্পর্কে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে দুনিয়ার বহু বিধর্মীরাও ভালো অনেক কিছু জানে যা আমরাও জানি না কিন্তু এর দ্বারা সফলতা আসবে না সফলতার জন্য হবে তাফাক অনুযায়ী জীবনকে সাজানো দেখেন দেখেন আপনারা এখানে যারা বসছেন আপনার টুপি পড়তে ভালো লাগে না দাড়ি রাখতে ভালো লাগে না নামাজ ভালো লাগে না অথচ আপনার লাইনের বহু মানুষ স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজ সারে না কি বানায় বলতেছি ভালো করে বুঝেন র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পরে দাড়িওয়ালা অভাব নাই ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ নামাজ আদায় করে দাঁড়িওয়ালার অভাব নাই ওসি ডিসি এসপি পাঁচ অক্ত নামাজি দাঁড়িওয়ালার অভাব নাই আপনার কেনই হালত একমাত্র কারণ আপনি দিন সম্পর্কে জানেন বুঝের বড় অভাব तू कु सुन्नते अहमद मध कु तू जाओ सुन्नते आ मध कु बामो हम्मद कैबुअ ने सुब तोरा मना हब्बा सुन्नती कौले रसूल মজদায়ে কুন কবুল মনিটরের রিভাবটা কমাও পুরাটা কমায় না একটু রাইখো আমাদের সাথে দুশ্মনি করে তঙ্গ লাভ কি ভলিউমটা একটু বাহিরের বক্সের বাড়ায় আল্লাহ বুঝেরা বাপ আমার মতো হুজুরের যদি বুঝের অভাব থাকে তখন নারী নিয়ে আড্ডা দিবে বেপরদায় আর একজন জেনানুল লাইনের মানুষ যদি বুঝ ঠিকে খাওয়া যায় সে কলেজের প্রফেসর হইয়াও নামাজ ছাড়বে না এর নাম তাফাক্কুহ ফি দ্বীন ইলমে রায়যাযকর দানবে

আল্লাহর হুকুমকে অমান্য করে অন্যের হুকুম মানে তারা কারা এক জবাব হলো তারা দুনিয়াল কার হুকুমকে তারা বেশি প্রাধান্য দেয় বলে নেতার হুকুম নেত্রীর হুকুম মা বাবার হুকুম পীরের হুকুম ফাইনাল জবাব দুনিয়ার সবাইকে বেজার করা যাবে আমার আল্লাহকে বেজার করা যাবে না এখন কারণ হলো আল্লাহকে বেজার করা যাবে না কেন দুনিয়াওয়ালাকে বেজার করা যাবে তার কারণ দুনিয়ার সবাই স্বার্থপর আমার আল্লাহর কোনো স্বার্থ নাই দুনিয়াওয়ালার আমাকে যত দয়া করে সব স্বার্থের জন্য মনে মনে ভেবে দুইটা লোক করেছিলাম। তাও দেখি সোনার বাংলায় আমার সে ধারণাও পাল্টায় গেল মা বাবা স্বার্থের টানে সন্তানটাকে জবাই করে দিয়েছে এই বাংলাদেশে কি না দেখলাম সন্তান তার স্বার্থের আগাতে মা বাবাকে হত্যা করে ফেলেছে বাবা তার আপন মেয়েটাকে হোটেলের মধ্যে নিয়ে বলে আজকে রাতের জন্য তুমি আমার কাছে স্ত্রীর মতো নাউজুবিল্লাহ এশানা এরে নবীর আশেক দুনিয়াতে সবাই দয়া করে দয়া করে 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 না আবার যতটুকু করে মনের মতো করে না অল্প করে আবার তাও খোটা দিয়ে জাল দেয় আর আমার পাক কেমন নিঃস্বার্থ আল্লাহ বলেন আমার দয়ার দরওয়াজা অল টাইম খোলা আমাকে তুমি রাতে ডাকো আমি হাজির সমুদ্রের মাঝে গিয়া যদি ডাক দাও আল্লাহ সেখানে আল্লাহ বলবেন জবাব এসে যাবে আমার আল্লাহর দয়ার দরওয়াজা ও পেনল টাইম এই দয়ার অনুগ্রহ সবাই পায় মুমিনেও পায় বেইমানেও পায় যে কারণে যেই গাছের ফল মুমিন খাওয়ার স্বাধীনতা আছে ওই গাছের ফল একটা বেইমান খাওয়ার স্বাধীনতা আছে কারণে দুনিয়া পরীক্ষার হল পরীক্ষার হলে কাউকে বাধা দেওয়ার কোন নিয়ম নাই দুনিয়াওয়ালারা দিতে চাইও দেয় না কেন কয় সব অভাবী ফকির আর